হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি আগের থেকে একটু বেটার আছি। তো Riya And Rithikaর নতুন একটা ব্লগ ভিডিওতে অনেক অনেক স্বাগত, অনেক welcome. চলে এলাম তোমাদের আরও একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল 9টা। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর দেখতে থাকো সকাল সকাল উপরে বাসি বিছনাটা গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন মাথাটা আঁচড়ে নেবো। দেখতে পাচ্ছ মাথাটা পুরো এলোমেলো হয়ে গেছে। আর দুদিন ধরে মাথাটা আঁচড়াতে পারিনি, কারণ প্রচণ্ড আমার শরীর খারাপ, তো তার জন্য ঠিক মতন ভিডিও দিতে পারিনি। জানি না কবে কীভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো তার জন্য ভাবলাম আজ যখন একটু শরীরটা ভালো আছে তো আজকে ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিই। আর দেখতেই পাচ্ছ মুখ চোখটার কী অবস্থা হয়েছে। দুদিন মানে এই কদিন ধরে এত শরীর খারাপ, যার জন্য অবশ্যই সবাই জানো আমি অনেক দিন ইউটিউব চ্যানেলে ভিডিওটা ছাড়িনি, তোমাদের সাথে ভিডিও ছাড়া হচ্ছে না, কোনো গল্প করা হচ্ছে না, তো তার জন্য। তো ফাইনালি আমার চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে আর আমি ফ্রেশও হয়ে গেছি। তো মনে ভাবছি যখন এখন একটু বেটার আছি তো যতটা পারবো সম্ভব তোমার সাথে ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আর এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়ে নিয়েছি, সকালবেলা খেতে বসে পড়েছি। তো এগুলো খাওয়া হয়ে গেলে নিচে চলে যাব, নিচে গিয়ে সোনার টিফিন গোছাতে হবে, তারপরে কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো সবার প্রথমে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, নিচে এসে সোনার বইগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো সোনার যেহেতু এক্সাম ছিল, লাস্ট এক্সাম একটা, তো সেটার জন্য ও সব কিছু গুছিয়ে দিলাম। আর এদিকে আমি টিফিন গোছাবো বলে আমি দেখো রুটি বেলা শুরু করে দিয়েছি। আর ওই সুরচি ড্রেস ট্রাই করছিলো যে ড্রেসটা ঠিকঠাক গায়ে ফিট হচ্ছে কি না, তো তার জন্য। আর আমি এদিকে রুটিগুলো বেলে দিচ্ছিলাম আর সুরচি ভেজে দেবে। তো শরীরটা এখন আগের থেকে একটু বেটার আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখা যাক আমি কতদিন তোমার সাথে ঠিকমতো ভিডিও শেয়ার করতে পারি, সেটা শেয়ার করব। আর এদিকে ফাইনালি রুটি বেলা কমপ্লিট, আমি রুটি ভাজতে চলে এসেছি, কারণ সুরচি এখন চান করে পুজো দেবে, তার জন্য। তো আমি সোনার জন্য 3-4টে রুটি এখন, মানে 3-4টে বলতে কি দুটো খেয়ে যাবে আর দুটো টিফিনে দিয়ে দেবো, তো তার জন্য আমি 4টে রুটি করে নিচ্ছি। আর বাদ বাকিগুলো সুরচি পরে করে নেবে। আর রুটি করা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমি রুটিগুলো এখন ছিঁড়ে দিয়ে দিলাম টিফিন বক্সে, রুটি আর তরকারি দিয়ে দিয়েছি। আর ফাইনালি টিফিন বক্সটা আটকে নিয়েছি, আটকে নেওয়ার পরে ঢুকিয়ে দিলাম টিফিন বক্সগুলো, জলটাও দিয়ে দিয়েছি। আর এখানে সোনাকে দেখো ওর মা রেডি, মানে আমার মা রেডি করছে, শাশুড়ি মা। আর এখানে দেখো আমার বাড়ি বেড়াতে এসছে আমাদের একটা ননদ আর ননদের মেয়ে। এটা ননদটা খুব কমই দেখানো হয় তোমাকে। আর ওদের বাড়ি অনেক দূর, তো তার জন্য অনেক এই বাচ্চা হওয়ার অনেক পরে ওরা আসলো এই প্রথম আমাদের বাড়িতে। তো ওখানে ক্যাডবেরি নিয়েও খেলা করছিলো। আমার দেখো ঘি ভাত, মানে আতর চালে ঘি ভাত খেতে ইচ্ছে করছিলো, আলু সিদ্ধ দিয়ে তাদের মা করে দিয়েছে। আর ওখানে জ্যান্ত মাছ দিয়েছে, তো সেটাই আমি খেতে বসে পড়েছি সকাল সকাল। আর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো আমি বসে রয়েছি, আর আমি পুরো ঘেমে জল হয়ে গেছি, এতটাই গরম লাগছিলো সে বলার মতন না। তো তার জন্য আর ফাইনালি দেখতেই পাচ্ছ এখানে দেখো যে আমার ননদকে দেখাচ্ছি। তো ননদ খেলছে, মানে ননদ মেয়ের সাথে বসেছিল আর মেয়েটা এখন খেলা করছিলো এখানে বসে বসে। আর ফাইনালি দেখতে পাচ্ছ, তারপরে দেখো এখানে আমরা সবাই মিলে অনেক গল্প সল্প করলাম, অনেকদিন পর দেখা হয়েছে। আর আমার তো ওখানে এখন মগরা ঠিকমতো যাওয়াই হয় না চেক আপ ছাড়া, তো তার জন্য দেখাও হয় না, আসলেও পরেও দেখা হয় না। তারপর মা এখানে চিকেন রান্না করছিলো আর আমি স্নান দান করে ফ্রেশ হয়ে চলে এসেছি, মাথাটা ঘষে নিয়েছি দেখতে পেলে। আর আমি সিঁদুরটা পরে নিলাম। চলো চটজলদি করে মাথাটা যেহেতু ঘষা হয়ে গেছে, চুলটা একটু শুকিয়ে নিয়েছি। এবার আর গামছাটা খুলে নেবো, কারণ নাহলে চুলটা না শুকালে আবার ঠান্ডা লেগে যাবে। তো মা এখানে দিয়েছিলো 2 পিস কষা মাংস, তো সেটাই খাবো। তো চলো খেয়ে নিই। আমি যেহেতু ঝোলের মাংস অতটা খেতে পারি না, তো তার জন্য 2 পিস কষা মাংসই খাচ্ছিলাম ঝাল ঝাল করে। শরীরটাও খারাপ ছিল তো তার জন্য। আর মা ফাইনালি রান্না কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো সবাইকে খেতে দিয়ে দিয়েছে, পিয়া মানে ননদকে দিয়ে দিয়েছে, মাসি, আমি, বোন, সুরচি সবাই। আর বাচ্চাগুলোকে আগে খাওয়ানো হয়ে গেছে, সব ঘ্যাটকল পাতাতে খেলাম, তারপর আমি চিকেন দিয়ে খাওয়া দাওয়া করলাম। আর এখানে দেখো নাড়ু করবে বলে মা নারকোল ফাটিয়ে দিচ্ছিলো মাসিকে, মাসি নারকোলগুলো কুড়াবে তো তার জন্য। আর ফাইনালি দেখতেই পাচ্ছ নারকেল ফাটানো কমপ্লিট। আর আমার মেয়ে ওই সাইডে বসে আছে, নারকেলের জল খাবে তো তার জন্য। ও না প্রচণ্ড নারকেলের জল খেতে ভালোবাসে, তো কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আমারও ভালো লাগে। এখানে মাসির নারকেল কুড়াতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ, যেহেতু রাতে নাড়ু করাবে তো তার জন্য। আর আমার মেয়ের পুতুলটা নিয়ে দেখো, আমার ননদের মেয়ে এখন খেলা করছিলো, চোখটা বের করে নিচ্ছিলো, পাচ্ছিল না বলে কান্না করছিলো। আর এখানে দেখো আমি এখানে টাটা করছিলাম ওকে, আর সোনাও পাশে বসেছিল। সোনা আজকে পড়া ছুটি ছিল, যেহেতু পড়তে যায়নি তা তার জন্য। আর এখানে দেখো ওরা দুজনে মিলে খেলা করছিল, আমার ননদের মেয়ে আর আমার মেয়ে মিলে। তো ওখানে খেলাধুলা করছিলো ওরা, আর প্রচুর ছেলে। তারপরে দেখো হঠাৎ বললো সোনাকে যে পড়াবে, তার জন্য মা ওকে পড়তে দিতে চলে গেল। আর মাসি এখানে নারকেলের নাড়ুটা করার জন্য, মানে নাড়ুটা পাক আনার জন্য গ্যাসে পাক দিচ্ছিলো নাড়ুটা। আর ওদিকে সুরচি ওর ছেলেকে দুধ খাওয়াচ্ছিলো, গরুর দুধ খাইয়ে দিচ্ছিলো হরলিক্স দিয়ে, যদি ও পড়তে যাবে, সোনার 5টা দিয়ে পড়া, ওর 5:30 দিয়ে পড়া, তো তার জন্য দেখো দুধ খাবে না বলে কত বায়না করছিলো, কান্না করছিলো। তো এখানেও সুরচি ভিডিও করছিলো পুচু ছেলের, ও খাওয়াচ্ছিলো হরলিক্স দুধ, তো তার জন্য আমি এখানে বসেছিলাম। আর আমার ননদ ওরা সবাই বসেছিল মেয়ে নিয়ে, তারপর নারকেলের পাকও চলে এসছে। তারপর এখন সবাই নারকেল নাড়ু করতে বসে পড়েছে। এখানে দেখো দুই ননদ, মা, মাসি, আমি তো করতে পারবো না এই অবস্থায়, তো তার জন্য আমার কষ্ট হবে বলে আমি উপরে বসেছিলাম। আর সুরচি গেছে ছেলেকে পড়তে দিতে, তো তার জন্য। আর ফাইনালি সুরচি এসেও দেখো তারপরে ও এসে ময়দা মাখা শুরু করে দিয়েছে। রাতে যেহেতু লুচি আর চিকেন তো রয়েছে, তোমরা অবশ্যই সেটা সবাই দেখেছো, যারা যারা দেখেছো তারা জানো।
তো চিকেন আর রাতের পরোটা বা রুটি, পরোটা বা লুচি খাওয়া হবে। দেখা যাক কী করা হবে, এখন ডিসিশন নেওয়া হয়নি পরোটা বা লুচি কোনটা করা হবে। তো চুলটা পুরোপুরি শুকায়নি বলে আমি চুলটা ছেড়ে আমি নাড়ু খাচ্ছিলাম বসে, নাহলে ঠান্ডা লেগে যাবে। আর যেহেতু আজকে ওয়েদারটা মেঘলা মেঘলা ছিল বলে, তো তার জন্য আমি এটা হলো চুলটা ছেড়ে দিয়েছিলাম। তারপর দেখা চা মুড়ি খেতে বসে পড়েছিলাম। তোমরা তো ভাববে যে দিদিভাই শীতকালে মেঘলা ওয়েদার কোথায় ছিল। এটা আজকের ভিডিও না, এটা অনেক দিনের ভিডিও। তোমরা জানো যেহেতু আমি ভিডিওটা মানে তুলেছিলাম, করার পরে তোমার সাথে শেয়ার করা হয়নি, আমার শরীরটা এতটাই পরিমাণ খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য। আর এখানে দেখো চা মুড়ি খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে সুরজ এখানে ময়দাটাও ফাইনালি মাখা কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি ডিসিশন হলো রাতে হবে পরোটা। তো এদিকে সব মাখামাখি কমপ্লিট হয়ে গেছে ময়দা, আর এদিকে গুলি করছিলো সুরজি, দেখতেই পাচ্ছ। তো ভেবেছিল পরোটা করবে, কিন্তু আমি বললাম আর তোমরা পরোটা খেলে খাবে, কিন্তু আমি খাবো না, লুচি খাবো। তাদের মা ভাবলো যে শুধু বাবাকেই পরোটাটা করে দেবে আর আমরা সকলেই সবাই লুচি খাবো। তো তার জন্য এখন মা লুচি বানানো শুরু করে দিয়েছে, দেখতেই পেলে। আর এখন নাড়ু বানানো ওদের কমপ্লিট হয়ে গেছিলো, অবশ্যই তোমরা দেখতে পেয়েছো। আর ফাইনালি তারপরে দেখো এখানে ফুলকো ফুলকো কত সুন্দর সুন্দর লুচি তৈরি হচ্ছিলো, দেখেই লোভ লাগছিলো, মনে হচ্ছিলো যে কখন খাবো। কিন্তু দেখো বিশ্বাস করো, আমার মানে যখনই ওরকম মনে হয় যে খাবো খাবো, কিন্তু যখন মা দেয় তখন আর খেতে পারি না, জানি না কেন আমার একদম খেতে ইচ্ছে করে না। তো এখানে আমি সোনাকে সর্বপ্রথমে 3টে লুচি নিয়েছিলাম যে ওকে খাওয়াবো, তো তার জন্য জানো তো ও দুটো লুচি খেয়ে আর একটা লুচিও খায়নি, ও একদমই খেতে চায় না। ওর মতো বয়সের মেয়েরা কত কিছু খায়, কিন্তু ও খেতে চায় না। তবে এখানে বোন খেতে বসে পড়েছে দেখতেই পেলে, আর এদিকে আমরাও খেতে বসে পড়েছি। সুরজ এখানে খাচ্ছে আর আমি খাচ্ছিলাম এখানে। তো আমি এক টুকরো মাংস, এক পিস আলু আর ঝোল আর দুটো লুচি নিয়ে খাচ্ছিলাম, কারণ আমার তোমাদের আগে শেয়ার করেছি আমার যে মাংস খেলে গা গোলায় বেশি খেতে পারি না, তো তার জন্য। তো চলো অনেকটা বক বক করে ফেলেছি, চটজলদি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপর তোমার সাথে ভিডিওটা শেয়ার করছি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করার পর দেখো রুমে চলে এসেছি। রুমে এসে বিছানা টিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে পাতা কমপ্লিট হয়ে গেছে। তো তোমার সাথে ভিডিওটা শেষ করার আগে তোমাদের জানিয়ে দিই, তো গাইস আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। কিন্তু ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, আমার ভিডিও সবার সাথে শেয়ার করে দিও, সাপোর্ট করো, পাশে দেখো। আর নেক্সট ব্লগের জন্য অপেক্ষা করো, যখন পারবো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো। তো চলো টাটা, বাই বাই, দেখাবো আরও একটা নেক্সট ব্লগে। তোমার ভালো থেকো।